এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, এই খুনি হাসিনার আমলের যে দুর্নীতি, রপ্তানিযোগ্য কাঁচা পণ্যের মান যাচাই করতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কেন্দ্রীয় প্যাকেজিং হাউস প্রকল্পের 6 তলা ভবন নির্মাণ করে এই খুনি হাসিনা আমলের আওয়ামী লীগ ঠিকাদারি প্রতিষ্ঠান 158 কোটি টাকা দুর্নীতি করে। কৃষি মন্ত্রণালয় থেকে জেলা পর্যায়ে সুবিধা বঞ্চিত কৃষকদের বিনামূল্যে ধানের চারা রোপণের রাইস ট্রান্সপ্লান্টার, কম্বাইন্ড হারভেস্টর, বালাইনাশক সার ইত্যাদিতে কৃষকদের জন্য প্রণোদনা থাকে। কিন্তু গত 15 বছরে আওয়ামী লীগের নেতাকর্মী ব্যতীত সত্যিকারের কৃষকরা এই সুবিধা থেকে বারবার বঞ্চিত হয়েছে। ফলে এ খাতে লক্ষ লক্ষ কোটি টাকা আর্থিক দুর্নীতি হয়েছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে। খামার যান্ত্রিকীকরণ প্রকল্পে, এই প্রকল্পে কারিগরি কমিটির পরামর্শ মতামত উপেক্ষা করে উচ্চ দরে যন্ত্রপাতি কেনা হয়, বাজার যাচাই না করে। কম অশ্বশক্তি কৃষি যন্ত্রপাতি কেনা, নাম সর্বস্ব সরবরাহকারী প্রতিষ্ঠানের নিকট থেকে নিম্নমানের যন্ত্র সংগ্রহ করে কৃষকদের মাঝে অতিরিক্ত অর্থ আদায় করে এই প্রকল্পে শত শত কোটি টাকা লুটপাট হয়েছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে। প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প, এই প্রকল্পে মিল্ক ক্রিম সেপারেটর মেশিন ক্রয়ের নামে নিম্নমানের অকেজো মেশিন সরবরাহ করে সরকারের কোটি কোটি টাকা আর্থিকভাবে লুটপাট করা হয়েছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে। উক্ত প্রকল্পে নিম্নমানের দেশীয় আল্ট্রাসাউন্ড মেশিনে বিদেশি স্টিকার লাগিয়ে সরবরাহ করা হয়েছে, যা আজও অকেজো হয়ে পড়ে আছে। নিডল, সিরিঞ্জ, ফুল বক্স সরবরাহ না করে কোটি কোটি টাকার বিল তুলে নিয়ে গেছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের ঠিকাদাররা। 20 কোটি টাকা ব্যয়ে সাভারে টিএমআর কারখানা স্থাপন করা হয়, যা বিগত 2 বছরে একদিনও এখনো চালু করা সম্ভব হয়নি। বর্তমান অর্থ বছরে কৃষি বিষয়ক পাঁচটি মন্ত্রণালয়ের জন্য বরাদ্দ রাখা হয়েছে 47,322 কোটি টাকা, মোট বরাদ্দের 5.9%। এটা খুবই অপ্রতুল। অথচ 2011 থেকে 2012 সালে উক্ত খাতে বরাদ্দ ছিল 10.65%। 2023 থেকে 2024 অর্থ বছরে সংশোধিত বাজেট কৃষিখাতে ভর্তুকির পরিমাণ ছিল 2500 কোটি টাকা। বর্তমানে অর্থ বছরে ভর্তুকির পরিমাণ 17,261 কোটি টাকা, যা আগের বছরের তুলনায় 8,383 কোটি টাকা কম। সরকারের নজিরবিহীন লুটপাট এবং আওয়ামী লীগ সরকারের নজিরবিহীন লুটপাট এবং দুর্নীতির কারণে জার্মানি থেকে প্রকাশিত Global Report on Food Crisis 2024 বাংলাদেশকে বিশ্বের প্রথম সারির খাদ্য নিরাপত্তাহীন 10টি দেশের মধ্যে অষ্টম স্থানে রেখেছে।
সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুসারে দেশে 22% মানুষের খাদ্য নিরাপত্তার অভাব রয়েছে। বাংলাদেশ সেচ যন্ত্রের প্রায় 80% ডিজেল চালিত এবং বাকি 20% বিদ্যুৎ চালিত। 2023 সালে আওয়ামী লীগ সরকারের ডিজেলের দাম বাড়ায় 42% এবং বিদ্যুতের দাম বাড়ায় 2022 সালে 19%, 2023 সালে 15%। ফলে বোরো মৌসুমে বিঘা প্রতি কৃষকের উৎপাদন খরচ বাড়ে 1 থেকে 1.5 হাজার টাকা। একই সাথে ইউরিয়া, টিএসপি, এমওপি, ডিএপি চারটি সারের কেজি প্রতি 5 টাকা বৃদ্ধি করায় বিঘা প্রতি উৎপাদন খরচ বাড়ে 850 টাকা। 2022 সালে সেচের পানি না পেয়ে রাজশাহীতে রবি অভিনাথ মারন্তি আত্মহত্যা করেন। সেচ পাম্প স্থাপনে স্থানীয় আওয়ামী লীগের নিজ ফসলের জমিতে ফাঁসির মঞ্চ বানিয়ে আত্মহত্যা করেন শেরপুরের ললিতাবাড়ির শফিউদ্দিন।